আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন ধরনের একটি আকর্ষণীয় ব্লগ। মূলত এই ব্লগটি আমাদের তানভীর সার্স ফুটবল টুর্নামেন্ট নিয়ে একটি ব্লগ। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এটা আমাদের ফুটবল টুর্নামেন্ট নিয়ে ব্লগ। তো সবাই আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।